যে মুসল্লিরা নাকি রং মেখে তামাশা করেছিল।
ঐতিহাসিক পাঁচ মেকে রাষ্ট্রীয়ভাবে গ/হ/ত্যা দিবস হিসাবে ঘোষণা করতে হবে।
হত্যার মাধ্যমে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত এনেছিল।
একটি সরকার এদেশের তৌহিদি জনতার উপর দুই হাজার তেরো সালের পাঁচই মে রাত্রে যে গ/হ/ত্যা চালিয়েছিল, সেই গ/হ/ত্যার প্রতিবাদ, সেই গ/হ/ত্যার বিচারের দাবিতে আজকে অবধি পর্যন্ত আমরা বিচারের দাবিতে রাস্তায় নামতে হয়েছে। আমরা এমন একটি গভর্নমেন্ট পেয়েছি, এমন একটি সরকার পেয়েছি, যার এই সাধারণ ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি এই সরকার স্বৈর স্বৈর শাসককে আমরা তাড়িয়ে দিয়েছি, কিন্তু স্বৈর শাসকরা এখনো রন্ধে রন্ধে ঢুকে রয়েছে, যাদের মধ্য দিয়ে এই সরকার বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারে নাই।
সেদিন পুলিশ, বিজিবি এবং র্যাবের যৌথ উদ্যোগে কিছু কতিপয় সদস্য এবং তৎকালীন সেই ফ্যাসিস্ট হাসিনার সেই সরকারের উদ্যোগে তৌহিদি জনতা যে এই ভূখণ্ডে মুসলমানদের অধিকার রক্ষার্থে যে আন্দোলনের জন্য শান্তিপ্রিয় মুসলমান মুসলমানেরা যা সেদিন শাপলা চত্বরে একত্রিত হয়েছিল, সেই তেরো দফা দাবি নিয়ে সেখানে নিরীহ নিরস্ত্র মুসলমানদের উপর যে নারকীয় হত্যা চালিয়েছিল, সেটার আমরা সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং এর বিচারের আওতায় প্রত্যেককে নিয়ে আসার জন্য অনুরোধ করছি। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমরা লক্ষ্য করছি সেদিন যে পুলিশ তাদের অধীনে সিকিউর অপারেশন সিকিউর এবং র্যাবের অধীনে অপারেশন ফ্লাশ আউট এবং বিজিবির অধীনে অপারেশন চালিয়েছিল, সেটা আসলে বলা বাহুল্য। এবং সেখানে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা বলেছিল যে এই মুসল্লিরা নাকি রং মেখে তামাশা করেছিল। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এখনো এই আমাদের এই অভ্যুত্থানের ফলে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার সরকারের প্রতি আমরা বিনীত অনুরোধ করছি তারা যেন একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে এবং সেখানে যারা অপরাধী তাদেরকে যেন আইনের আওতায় এনে শাস্তি দেন। আমরা এর জন্য অত্যন্ত মর্মাহত, এখনো পর্যন্ত এরকম দৃশ্যমান কোনো কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না।
আমরা জানি আজকে সেই বহল দিন, যেই দিন দুই হাজার তেরো সালের পাঁচ মে ঐতিহাসিক শাপলা চত্বরে এই বাংলার তৌহিদি মুসলিম জনতা তাদের ন্যায্য অধিকারের দাবিতে, ইসলাম রক্ষার দাবিতে একত্রিত হয়েছিল। কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট সরকার, ভারতের মদতপুষ্ট সরকার নির্বিচারে পৈশাচিকভাবে তাদের উপর রাতের আধারে তাদের নিয়ন্ত্রিত পেটুয়া বাহিনী দিয়ে বর্বরোচিত হামলা চালিয়েছিল। আমরা আজকের এই মানববন্ধন থেকে এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তারই সাথে সাথে আমরা বলতে চাই, ঐতিহাসিক পাঁচ মেকে রাষ্ট্রীয়ভাবে গণহত্যা দিবস হিসাবে ঘোষণা করতে হবে। এর সাথে জড়িত এর মদতদাতা এবং এর পৃষ্ঠপোষক সমস্ত অপরাধীদের শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। আমরা ইন্টারিম সরকারের কাছে আহ্বান জানাতে চাই, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যতগুলো গণহত্যা হয়েছে তার একটিরও এখন পর্যন্ত বিচার কার্য শুরু হয়নি। আমরা আজকের এই মানববন্ধন থেকে উচ্চ কণ্ঠে বলতে চাই, যদি এই গণহত্যাগুলার বিচার কার্য শুরু না হয় তাহলে এই বাংলার মুসলিম জনতা দেখিয়ে দিবে, দেখিয়ে দিয়েছে বিগত চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানে যে আমরা শহীদ হতে জানি, কিন্তু বাতিলের সাথে আমরা আপোষ করতে জানি না। আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে সেই সকল হত্যাকাণ্ডের বিচার সুনিশ্চিত করতে হবে, অনতি বিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনাদের উপস্থিতি কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওমা তৌফিক।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার তেরো সালের পাঁচ মে একটি গণহত্যা সংগঠিত হয়েছিল। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে গণহত্যা সংগঠিত হয়েছিল সেই গণহত্যার আজকে পর্যন্ত বিচারের কোনো নিশানা নেই। আমরা আজকের এই মানব প্রাচীর থেকে দাবি করছি, এই গণহত্যার বিচার করতে হবে। নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করে এর বিচার নিশ্চিত করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই দুই হাজার তেরো সালের পাঁচ মের গণহত্যাটি ছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর দ্বিতীয় আঘাত। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন প্রেসিডেন্ট শেখ হাসিনা যখন ক্ষমতায় গিয়েছিল দুই হাজার নয় সালের ফেব্রুয়ারিতে মেধাবী সেনা কর্মকর্তাদের হত্যার মাধ্যমে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত এনেছিল। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করে এখানে সময় দিয়েছেন, আমাদের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ অভিনন্দন জানাচ্ছি। ভবিষ্যতে আমাদের কর্মসূচিগুলোতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশ।